ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। শুরুতেই শিরোনাম। এবার হামাসের সক্ষমতা নিয়ে যে স্বীকারোক্তি দিল ইসরায়েল। এরপর জানাবো ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা প্রত্যাখ্যান করে ইসরায়েলি পার্লামেন্টে প্রস্তাব পাশ। আরও জানিয়ে দিব অনিশ্চয়তায় মার্কিন সমর্থন, কি করবে ইউক্রেন। এদিকে গোপন সামরিক ঘাঁটির অঞ্চল নিয়ে ব্রিটেন যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব। জানিয়ে দিব পাকিস্তানে ইমরান খানের দল নিষিদ্ধ। এবং সর্বশেষ জানাবো তরুণী জিম্মিদের মুক্ত করতে অপেক্ষা করার সময় নেই, বললেন ইসরায়েলি মোসাদ প্রধান। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত। হামাস এখনও ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম। ইহুদিবাদী ইসরায়েল বলেছে, ফিলিস্তিনি ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস যোদ্ধারা গত ৯ মাসে উল্লেখযোগ্য ক্ষয়ক্ষতির মুখে পড়ার পরেও তারা এখনও তেল আবিব এবং আল কুদস বা জেরুজালেম শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম। গতকাল প্রকাশিত একটি বিবৃতিতে ইহুদিবাদী ইসরায়েলি বর্বর সামরিক বাহিনী দাবি করেছে, গাজা উপত্যকায় চলমান আগ্রাসনের সময় ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলনের ১৪,০০০ যোদ্ধা হতাহত ও আটক হয়েছেন। তা সত্ত্বেও হামাস এখনও তেল আবিব ও জেরুজালেম শহরে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা চালাতে সক্ষম। ইসরায়েলি বাহিনী আরও জানিয়েছে, গত ৯ মাসে তারা হামাসের ৩৭,০০০ অবস্থান লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। এছাড়া হামাসের অর্ধেকেরও বেশি যোদ্ধা এখনও বেঁচে রয়েছেন। হামাসের ৩টি ব্রিগেডের বিরুদ্ধে এখনও ইহুদিবাদী বাহিনী যুদ্ধ শুরু করেনি বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। ইসরায়েলি বাহিনীর বক্তব্য অনুসারে তাদের ৬৮২ জন সেনা নিহত এবং ৯,০০০ বেশি আহত হয়েছে। আহতদের প্রায় ৩৬% মানসিক সমস্যায় ভুগছে। ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা প্রত্যাখ্যান করে ইসরায়েলি পার্লামেন্টে প্রস্তাব পাশ। ফিলিস্তিনিদের রাষ্ট্র লাভের অধিকার প্রত্যাখ্যান করে আজ ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে একটি প্রস্তাব পাশ হয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জোটের সঙ্গে যৌথভাবে ডানপন্থী দলগুলো পার্লামেন্টে এই সংক্রান্ত বিল আনে। পরে সংখ্যাগরিষ্ঠ ৬৮ ভোটে পাশ হয় এটি। বিলের বিপক্ষে পড়ে মাত্র ৯টি ভোট। পশ্চিমা অনেক নেতা বেনি গান্তসকে নেতানিয়াহুর চেয়ে বেশি মধ্যপন্থী হিসেবে বিবেচনা করে থাকেন। তিনি তার দলের আইন প্রণেতাদের পাশাপাশি বিলের পক্ষে ভোট দিয়েছেন। প্রস্তাবে এমনকি ইসরায়েলের সঙ্গে সমঝোতার অংশ হিসেবেও ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠাকে একেবারে নাকচ করে দেয়া হয়। প্রস্তাবে বলা হয়, ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠাকে দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছে ইসরায়েলের নেসেট। ইসরায়েলের প্রাণকেন্দ্রে ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা ইসরায়েল রাষ্ট্র ও এর নাগরিকদের জন্য বাস্তব হুমকি। ইসরায়েল ফিলিস্তিন স্থায়ী এই অঞ্চলে অস্থিতিশীলতা তৈরি করবে। প্রস্তাবে আরও বলা হয়, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে হামাসের কর্তৃত্ব গ্রহণ, একে উগ্র সন্ত্রাসীদের ঘাঁটি বানানো, ইসরায়েলি রাষ্ট্রকে ধ্বংস করতে ইরানের নেতৃত্বাধীন অক্ষের সঙ্গে তাদের সহযোগিতার ভিত্তিতে কাজ করা হবে সময়ের ব্যাপার। এ মুহূর্তে ফিলিস্তিন রাষ্ট্রের ধারণা উৎসাহিত করা হবে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করার নামান্তর এবং এটি বিজয় হিসেবে দেখতে হামাস ও এর সমর্থকদের শুধু উৎসাহিত করবে। তাছাড়া গত বছরের 7 অক্টোবরের হত্যাযজ্ঞকে বৈধতা দান ও মধ্যপ্রাচ্যকে ইসলামী ডানপন্থীদের কবজায় যাওয়ার পূর্ব লক্ষণ তৈরি করবে এটি। অনিশ্চয়তায় মার্কিন সমর্থন, কি করবে ইউক্রেন? রাশিয়ার সঙ্গে প্রায় 30 মাস ধরে সংঘাতের পর যুদ্ধক্ষেত্রে ক্রমবর্ধমান চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে ইউক্রেন। রাজনৈতিক পট পরিবর্তনের মধ্যে গুরুত্বপূর্ণ মার্কিন সমর্থনে অনিশ্চয়তার কারণে দেশটি এখন বিপাকে পড়তে যাচ্ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইউক্রেনের সবচেয়ে বড় উপকার দেশি দেশ যুক্তরাষ্ট্র ও মার্কিন প্রশাসনের রাজনৈতিক ও সামরিক সাহায্য পেয়েই এতদিন রাশিয়ার বিরুদ্ধে এটি টিকেছিল। তবে সম্প্রতি সেই যুক্তরাষ্ট্রের কাছ থেকে সামরিক সাহায্য পেতে 6 মাসের বিলম্ব হওয়ায় তা রুশ বাহিনীকে সামনের দিকে অগ্রসর হতে সুযোগ দিয়েছে, যার ফলে ইউক্রেনের সৈন্যরা এখন রাশিয়ার বৃহত্তর এবং উন্নত সজ্জিত সেনাবাহিনীর মোকাবেলায় ধীর স্থির হয়ে পড়েছে। এ বিষয়ে মাইকেল কফম্যানের নামে কার্নেগি এনডাউমেন্টের এক সামরিক বিশ্লেষক সম্প্রতি এক পডকাস্টে বলেছেন, সামনে 2 বা 3 মাস সম্ভবত ইউক্রেনের জন্য চলতি বছরের সবচেয়ে কঠিন সময় হতে চলেছে। চলমান যুদ্ধের পটভূমিতে লুকিয়ে থাকা ইউক্রেনের জন্য আরেকটি বিরক্তিকর উদ্বেগের বিষয় হল দেশটির প্রতি পশ্চিমা রাজনৈতিক ও সামরিক সমর্থন ঠিক কতদিন স্থায়ী হতে যাচ্ছে তা। কেননা গত সোমবার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ওহিও সেনেটর জেবি ভ্যান্সকে তার নির্বাচনী রানিং মেট হিসেবে বেছে নিয়েছেন। আর ভ্যান্স চান যে যুক্তরাষ্ট্র তার নিজস্ব সমস্যা সমাধানে ব্যস্ত থাকুক, অযথা হাজার হাজার মাইল দূরের যুদ্ধ নিয়ে নয়। যদিও তিনি বলেছেন ইউক্রেনে পুতিনের আক্রমণটা করাটা ভুল ছিল। ভ্যান্সের এই দৃষ্টিভঙ্গি ট্রাম্পের নিজস্ব অবস্থানের সঙ্গেও জড়িত। ট্রাম্পও সম্প্রতি দাবি করেছেন, নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচিত হলে তিনি জানুয়ারিতে তার প্রথম কার্যদিবসের আগে এ সংঘাতের অবসান ঘটাবেন। তবে সেটা ঠিক কিভাবে করবেন তা বলতে রাজি হননি সাবেক এই প্রেসিডেন্ট। এদিকে ইউরোপীয় ইউনিয়নের বর্তমান সভাপতির দায়িত্ব পালন করা হাঙ্গেরির রাশিয়াপন্থী প্রধানমন্ত্রী ভিক্টর অরবান সম্প্রতি যুদ্ধ অবসানের লক্ষ্যে পুতিন এবং চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছেন। এটি ছিল গোপন বৈঠক। এতে ইউরোপীয় ইউনিয়ন নেতারা স্বাভাবিকভাবেই তার উপর ক্ষুব্ধ হয়েছেন। এমনকি তারা বুদাপেস্টে আসন্ন ইউরোপীয় ইউনিয়ন পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের শীর্ষ সম্মেলন বয়কটের পরিকল্পনাও করেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় এই যুদ্ধে ইতিমধ্যে কয়েক হাজার বেসামরিক নাগরিক সহ উভয় পক্ষের হাজার হাজার সেনা প্রাণ হারিয়েছেন, যা শীঘ্রই শেষ হওয়ার কোনো লক্ষণ নেই। উপরন্তু কিয়েভে আরও বিলিয়ন ডলার সাহায্য পাঠানো পশ্চিমা ইচ্ছাকে নষ্ট করার আশায় পরিকল্পনা আঁটছেন পুতিন। গোপন সামরিক ঘাঁটির অঞ্চল নিয়ে ব্রিটেন যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব। কাঁধে কাঁধ মিলিয়ে বছরের পর বছর বিশ্বকে শাসন করে যাচ্ছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। ঐতিহাসিকভাবেই দেশ দুটির মধ্যে সম্পর্ক রয়েছে। একসময় প্রভাবশালী এবং প্রতাপশালী ব্রিটিশ সাম্রাজ্যের উপনিবেশ ছিল যুক্তরাষ্ট্র।
কিন্তু ব্রিটিশদের হারিয়ে স্বাধীনতা লাভ করলেও দুই দেশের সম্পর্কে এতটুকু ভাটা পড়েনি, বরং সময়ের সঙ্গে সঙ্গে যেন তারা আরও জোরালো হয়েছে। তবে সম্প্রতি এক ঘটনায় দুই দেশ বিবাদে জড়িয়েছে। সেই জল কতদূর গড়ায় তা এখন দেখার অপেক্ষা। আলোচিত অঞ্চলটি নিয়ে শুনানি হওয়ার কথা ছিল ব্রিটিশ আদালতে, তবে সম্প্রতি ওই তৎপরতা ব্লক বা বন্ধ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। নিরাপত্তা ঝুঁকির কারণ দেখিয়ে ওয়াশিংটন এমনটাও করেছে বলে সরকারি নথিপত্রে দাবি করা হয়েছে। bbc জানায়, ডিয়েগো গার্সিয়া দ্বীপে একদল অভিবাসীকে অবৈধভাবে আটকে রাখা হয়েছে কিনা তা নিয়ে ব্রিটিশ ইন্ডিয়ান ওশেন টেরিটরির সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা ছিল। এই দ্বীপে যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রের গোপন সামরিক ঘাঁটি রয়েছে। এখানে যে কেউ চাইলে প্রবেশ করতে পারে না। অর্থাৎ এই দ্বীপটি খুবই গোপনীয়তার মধ্যে রেখেছে দেশ দুটি। গেল সপ্তাহে যুক্তরাষ্ট্র জানায়, ওই দ্বীপে অভিবাসীদের প্রতিনিধিত্ব করতে আইনজীবীদের এবং bbc র প্রেস সদস্যদের অনুমতি প্রত্যাহার করতেছে তারা। ওয়াশিংটন জানায়, তারা শুনানির জন্য মার্কিন সামরিক ফ্লাইটে কাউকে চড়তে দেবে না, এমনকি তাদের আবাসন, পরিবহন ও খাদ্যের ব্যবস্থাও করবে না। পাকিস্তানে ইমরান খানের দল নিষিদ্ধ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআইকে নিষিদ্ধ করতে যাচ্ছে দেশটির সরকার। তাদের দাবি, পিটিআই প্রতিষ্ঠাতা রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডে জড়িত ছিলেন। খবর আল জাজিরার। সোমবার পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এক সংবাদ সম্মেলনে ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, দেশটিকে সামনের দিকে এগিয়ে নিতে হলে পিটিআইয়ের অস্তিত্ব রাখা যাবে না। তারার বলেন, বিদেশি তহবিল মামলা, ৯ মে দাঙ্গা এবং সাইফার মামলার পাশাপাশি যুক্তরাষ্ট্রে বিল পাশ করা প্রস্তাবের পরিপ্রেক্ষিতে আমরা বিশ্বাস করি পিটিআইকে নিষিদ্ধ করার মতো যথেষ্ট বিশ্বাসযোগ্যতা প্রমাণ রয়েছে। তিনি বলেন, আমরা পিটিআইয়ের উপর নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছি। আমরা বিশ্বাস করি সংবিধানের ১৭ অনুচ্ছেদ সরকারকে রাজনৈতিক দলগুলো নিষিদ্ধ করার অধিকার দেয়। বিষয়টি সুপ্রিম কোর্টে পাঠানো হবে বলেও জানিয়েছেন তথ্যমন্ত্রী। ইমরান খানকে উদ্দেশ্য করে তিনি আরও বলেছেন, আপনি আপনার রাজনৈতিক স্বার্থের জন্য দেশের কূটনৈতিক সম্পর্ক নষ্ট করার চেষ্টা করেছিলেন এবং যুক্তরাষ্ট্রে পাকিস্তানের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ করতে গিয়েছিলেন। এদিকে এই ঘটনাকে পিটিআইয়ের বিরুদ্ধে নতুন দমন পীড়নের উদাহরণ হিসেবে উল্লেখ করেছে পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন। তারা লিখেছে, এই পদক্ষেপ কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের দলকে জাতীয় পরিষদে একক বৃহত্তম দল হতে বাধা দেওয়ার প্রচেষ্টা বলে মনে হচ্ছে। পাকিস্তানের সংবিধানের ১৭(২) অনুচ্ছেদে বলা হয়েছে, সরকারি চাকরিতে না থাকা পাকিস্তানের প্রত্যেক নাগরিকের একটি রাজনৈতিক দল গঠন করার বা সদস্য হওয়ার অধিকার থাকবে। তবে রাষ্ট্রের সার্বভৌমত্ব বা অখণ্ডতার স্বার্থে আইনের মাধ্যমে সেই দলের ওপর যুক্তিসঙ্গত বিধিনিষেধ আরোপ করা যাবে। এতে আরও বলা হয়েছে, কোনো রাজনৈতিক দল পাকিস্তানের সার্বভৌমত্ব বা অখণ্ডতার জন্য ক্ষতিকর পদ্ধতিতে গঠিত হয়েছে বা এ ধরনের কাজ করেছে কেন্দ্রীয় সরকার এমন ঘোষণা দেওয়ায় ১৫ দিনের মধ্যে বিষয়টি সুপ্রিম কোর্টে পাঠাতে হবে। এক্ষেত্রে সর্বোচ্চ আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এবং সর্বশেষ জানাবো, তরুণী জিম্মিদের মুক্ত করতে অপেক্ষা করার সময় নেই বললেন ইসরায়েলি মোসাদ প্রধান। হামাসের হাতে আটক নারী জিম্মিদের ফিরিয়ে আনার সময় ফুরিয়ে যাচ্ছে বলে সতর্ক করেছেন মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া। তিনি বিশেষভাবে কেন নারীদের উপর আলোকপাত করেছেন তা স্পষ্ট নয়। ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রিসভার এক বৈঠকে তিনি কথা বলেছেন। বৈঠকে উপস্থিত অন্যরাও দ্রুত চুক্তির প্রয়োজনীয়তাকে সমর্থন জানিয়েছেন।